Cricket academy of Mymensingh net session ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। ক্ষুদে ক্রিকেটারদের চ্যালেঞ্জ হচ্ছে নিহাল, তাজদিদ, তারপরে আরিশ। এভাবে ট্যাপিং যে সর্বোচ্চ করতে পারবে তার জন্য রয়েছে iPhone. Hello everyone, welcome back to another new blog. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের বিকেলবেলা প্র্যাকটিস সেশন চলছে পিছনে। সামনেই এজ লেভেল সিলেকশন শুরু হবে। এজ লেভেল যারা ট্রায়াল দিয়েছে তারা কিন্তু খুব সিরিয়াস প্র্যাকটিস করতেছে। আজকের এই ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের বিকেলবেলার প্র্যাকটিস সেশন, সেই সাথে যারা এজ লেভেলে ট্রায়াল দিবে তারা কিভাবে প্রস্তুতি নিচ্ছে, কিভাবে নিজেকে তৈরি করছে, কিভাবে নেট করছে, সব কিছু থাকছে আজকের এই ব্লগে। চলেন তাহলে শুরু করা যাক আজকের এই ব্লগটি। Let's go. Cricket academy of ময়মনসিংহের রানিং সেশন। তৌফিক, শেষ রানিং কয়টা চক্কর? পাঁচটা চক্কর। Stretching session. Cricket academy of Mymensingh আজকে নেট সেশন হবে। নেট সেশনের জন্য প্রস্তুত হচ্ছে আফ্রিদি, এইদিকে ইয়াসিন। Cricket Academy of Mymensingh coach Arman Hussain ইয়াসিনকে batting tips দিচ্ছে। অ্যাকচুয়ালি ইয়াসিন হচ্ছে ময়মনসিংহ জেলা দলের প্লেয়ার, অনূর্ধ্ব চোদ্দো সে খেলেছে গত বছর, এই বছরও সে ময়মনসিংহ চোদ্দো জেলা দলকে প্রতিনিধিত্ব করবে। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের নেট সেশন ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। নীরব বোলিং করলো, আর ব্যাটিংয়ে আছে ময়মনসিংহ জেলা দলের প্লেয়ার। গত বছর সে অনূর্ধ্ব চোদ্দো খেলেছে, এই বছরও সে অনূর্ধ্ব চোদ্দো খেলে ময়মনসিংহ জেলাকে প্রতিনিধিত্ব করবে ইয়াসিন খান। আর নন স্ট্রাইকে আছে আফ্রিদি। আফ্রিদি গত বছর আন্ডার সিক্সটিনে ছিল, যদিও সে গত বছর জেলা দলে সিলেক্ট হয়নি, এই বছরও সে আন্ডার সিক্সটিনে আছে। দেখা যাক সে কতটুকু পারফর্ম করতে পারে, জেলা দলের সুযোগ পেতে পারে কিনা। আর যে পিচে ব্যাটিং হচ্ছে, অ্যাকচুয়ালি এই পিচটাকে স্পেশালি ক্রিকেটের পিচ বলা যায় না, এটা জাস্ট ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের মাটি দিয়ে তৈরি করা, রোল করে আর কি প্রস্তুত করা হয়েছে। Good batting Yasin Khan.
খুব শীঘ্রই শুরু হবে বয়সভিত্তিক ক্রিকেট, কেননা ইতিমধ্যে ট্রায়াল হয়ে গিয়েছে। এটা বলতে পারেন এক প্রকার প্রস্তুতি। ও এরকম বলটা কিন্তু হয়ে থাকে উইকেটে, বিশেষ করে কিশোরগঞ্জে এই ধরনের বল হয়ে থাকে, একদম গুট্টি মেরে যায় বাংলা ভাষায় যেটা বললে আর কি। যে কথা বলতেছিলাম, ট্রায়াল হয়ে গিয়েছে, মেডিকেল হয়ে গিয়েছে, এখন জাস্ট মেন সিলেকশন বাকি আছে। তারপরে জেলা দলে সবাই বয়সভিত্তিক ক্রিকেটে অংশগ্রহণ করবে। That's your leg. Good shot Afridi. Afridi, যে কথাটা বলেছিলাম ওকে নিয়ে, গত বছর আন্ডার সিক্সটিনে ট্রায়ালে ছিল, সিলেকশন হতে পারে নাই। এই বছর আন্ডার সিক্সটিনে আবার ট্রায়ালে আছে, দেখা যাক ময়মনসিংহ জেলা দলে সে অংশগ্রহণ করতে পারে কিনা, জেলা দলে সুযোগ করে নিতে পারে কিনা।
মনে আছে তোরা যেন কইছিন ভালো বুঝে না।
Taufiq, Cricket Academy of Mymensingh player Nirob batting করতেছে। নীরব অ্যাকচুয়ালি এবছর সিক্সটিন খেলবে, যদিও সে গত বছর ফোরটিন খেলেছিল। ফোরটিন খেলে বাংলাদেশ ফিফটিন ন্যাশনাল স্কোয়াডে ছিল। এই বছর প্রথমবার সিক্সটিন খেলবে এবং দ্বিতীয়বার আবার সিক্সটিন খেলার সুযোগ পাবে। Not out.
ক্ষুদে ক্রিকেটারদের চ্যালেঞ্জ হচ্ছে নিহাল, তাজদিদ, তারপরে আরিশ। এভাবে ট্যাপিং যে সর্বোচ্চ করতে পারবে তার জন্য রয়েছে আইফোন। সাঁইত্রিশ। ওকে, দ্বিতীয় প্রতিযোগী তাজদিদকে করতে হবে সাতত্রিশ, আটত্রিশ বার যদি নেহালকে টপকাইতে চায়। কত? এবার তৃতীয় প্রতিযোগী আরিশ।
চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো,
আরিশকে প্রথমত করতে হবে আটত্রিশ, নেহালকে ক্রস করতে হলে তারপরে করতে হবে পঞ্চাশ যদি তাজদিদকে ক্রস করতে চায়।
সাতাশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, আমি দিচ্ছি, আমি আইফোন, আইফোন দাও,
ছেচল্লিশটা। আমি সেকেন্ড।
তুমি উইন। হ্যাঁ, তুমি উইন, আর তুমি সেকেন্ড, আর তুমি লাস্ট।
আইফোন দাও, আইফোন দাও।
আজকের এই Cricket Academy of Mymensingh ব্লগটা নিয়ে যদি আমি ছোট্ট করে রিক্যাপ করি, Cricket Academy of Mymensingh ক্ষুদে ক্রিকেটাররা বিকেলবেলা কিন্তু আরও ক্রিকেটার থাকে, যদিও এখন পরীক্ষা চলতেছে, যার কারণে Cricket Academy of Mymensingh বিকেলবেলার সেশনে এখন স্টুডেন্টদের সংখ্যা কম। যদিও পরীক্ষা শেষ হলে আবার আপনারা দেখতে পারবেন Cricket Academy of Mymensingh বিকেলবেলার সেশনে একদম ক্রিকেটারদের ভরা, ছোট থেকে শুরু করে under fourteen, under sixteen, under eighteen সকল ক্রিকেটার, এমনকি বেশ কয়েকজন সিনিয়র ক্রিকেটারও বিকেলবেলা সেশনে প্র্যাকটিস করে থাকে। তো যাই হোক, আজকের এই ব্লগটা নিয়ে যদিও কথা বলতেছি, আজকের ব্লগে প্রথমেই ব্যাটিং করেছে ইয়াসিন খান, সেই সাথে পার্টনার ছিল আফ্রিদি। তারা খুব ভালো ব্যাটিং করার চেষ্টা করেছে, কেননা এই মাটির উইকেটে আসলে ভালো ব্যাটিং করা অনেকটা কঠিন, বল একটু আটকে আসে, বল একটু উল্টাপাল্টা হয়, আপনি আসলে কনফার্ম হতে পারবেন না যে আসলে কি বল হচ্ছে। তবে এখানে কিন্তু ব্যাটিং করা অনেকটা কঠিন। আর আমি যদিও ময়মনসিংহের সার্কিট হাউস মাঠে আছি, সার্কিট হাউস মাঠে প্রচুর পরিমাণে খেলা চলছে, ট্যাপ টেনিস খেলছে, প্র্যাকটিস চলছে। তো যাই হোক, আজকের ব্লগটা নিয়ে আমি বেশি কিছু আলোচনা করতে চাই না, আমি শুধু এইটুকুই দেখাতে চেয়েছি যে এই লেভেলের ক্রিকেটাররা কীভাবে প্রস্তুতি নিচ্ছে, কিভাবে বোলিং সেশন করছে, কিভাবে ব্যাটিং সেশন করছে, কিভাবে প্রস্তুতি নিচ্ছে। বিশেষ করে যে মাটিতে ব্যাটিং করতেছে, মাটিতে ব্যাটিং করার একটাই কারণ, সেটা হচ্ছে সামনে কিন্তু টার্ফ উইকেটে খেলা হবে। টার্ফ উইকেটে খেলা আর কনক্রিটে খেলা কিন্তু রাত দিন তফাৎ। কনক্রিটে বলটা চলে আসে, টার্ফ উইকেটে কিন্তু বলটা ঠিকঠাক মতো আসে না, আপনি একটু ভেরিয়েশন হবে। আর কনক্রিটে ন্যাচারালি খুব সুন্দর ব্যাটে বল চলে আসে।
আমরা নর্মালি যারা ব্যাটসম্যান আছি তারা কিন্তু কনক্রিটে ব্যাটিং করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কেননা বল খুব সুন্দর আসে। আমরা টার্ফে অথবা মাটিতে ব্যাটিং করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। এর একটাই কারণ, আমাদের এখানকার টার্ফ অথবা মাটির উইকেটগুলো ওই লেভেলের না যে সুন্দর বল আসে, একটু ভেরিয়েশন হয়ে আসে, যার কারণে অনেকটা ম্যানেজ করা কঠিন হয়ে যায়। তো Cricket Academy of Mymensingh এইরকম প্র্যাকটিস কিন্তু প্রতিদিন চলছে, প্রতিদিনই চলবে। সামনে হয়তো বা আরও খুব ভালো প্র্যাকটিস চলবে, কেননা এজ লেভেলের ক্রিকেটাররা এখানে এসে প্রস্তুতি নিবে। আর এরকম দারুণ দারুণ কিছু ব্লগ হয়তো বা আপনারা আরও দেখতে পাবেন আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি যে আপনারা খুব উপভোগ করবেন। তো এই ছিল আমার আজকের blog. I hope you enjoy this video. Hit like, do subscribe my YouTube channel. Thank you so much. আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ব্লগ নিয়ে প্রতিদিন রাত আটটায়। Bye bye.